ঢাকা-৮ আসনকে বলা হয় ঢাকার প্রাণকেন্দ্র। ঢাকার গুরুত্বপূর্ণ নগরী মতিঝিল, শাহবাগ, রমনা, পল্টন ও শাহজাহানপুর থানা নিয়ে এ আসন গঠিত। তাই প্রতিটি দলের হেভিওয়েট নেতাদের পছন্দের তালিকায় থাকে ঢাকা-৮ আসন। দলগুলো চেষ্টা করে এই আসনে হেভিওয়েট নেতাদের নমিনেশন দিতে। এবারের নির্বাচনে বিএনপি থেকে এই আসনে মনোনয়ন পেতে পারেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য mirja abbas। বিএনপির হেভিওয়েট এই নেতা ঢাকা-৮ আসনের মনোনয়ন প্রাপ্তির দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে। বাংলাদেশ জামায়াত ইসলাম থেকে এই আসনে সংসদ সদস্য প্রার্থী হতে পারেন অ্যাডভোকেট হেলাল উদ্দিন। তিনি বর্তমান জামাতের নায়েবে আমির।
এবং দেখেন ইনকিলাব মঞ্চের অবস্থাটা কি কঠিন। আমরা প্রত্যেকটা এরকম।
অপরদিকে নতুন রাজনীতিতে আসা জুলাইয়ের অন্যতম মহানায়ক ওসমান হাদিও এ আসনে নির্বাচনের কথা জানিয়েছেন। খুব বেশি পরিচিতি না হলেও জুলাইয়ে তার অবদান, সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা ওসমান হাদিকে লড়াইয়ের পুঁজি যোগাবে। তাই সব মিলিয়ে বলা যায়, আগামী নির্বাচন যেমন জমজমাট হবে, তেমনি লড়াইয়ে জমবে নির্বাচনে মনোনয়ন পাওয়া প্রার্থীদের। Rashed Hasan Antor, Channel L.